বাংলার এক নির্জন গ্রামে একটা পুরনো জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে একা। বন্ধ দরজার ওপারে নাকি এখনও কেউ হাঁটে, অথচ কেউ নেই। যারা দেখেছে তারা বলে, সেই দরজাটা খুললে জীবন বদলে যায় অথবা থেমে যায়। আমার নাম রোহান, পেশায় একজন লোককথা গবেষক। আমি বাংলার হারিয়ে যাওয়া কিংবদন্তি, গায়েবী কাহিনী আর প্রেতচিহ্ন খুঁজি পুরনো রেকর্ড আর বাস্তব অভিজ্ঞতা থেকে। দুই হাজার তেইশ সালে আমি এক অদ্ভুত কেস নিয়ে কাজ শুরু করি। মুর্শিদাবাদের কাছে ভীমনগর নামে একটি গ্রাম, যেখানে এক শতাব্দী পুরনো জমিদার বাড়ি আছে, নাম রায়চৌধুরী বাড়ি। এই বাড়িটি উনিশশো তেইশ সালে পরিত্যক্ত হয়, কারণ এক রাতে পরিবারের সকল সদস্য একে একে গায়েব হয়ে যায়। শুধু বাড়ির দরজাটি বন্ধ অবস্থায় পাওয়া যায়, আর বাড়ির সামনে লেখা ছিল রক্তে, দরজা খোলো না, তাহলে আর ফিরে যাবে না। কেউ জানে না কি ঘটেছিল। আমি সিদ্ধান্ত নিই ঘটনাটি অনুসন্ধান করব। সাথে যায় আমার ক্যামেরাম্যান জয় ও একজন স্থানীয় সহকারী বাদল। গাঁয়ের মানুষ স্পষ্ট বলে দেয়, ওই বাড়ির পেছনে গেলে মানুষ নিজের ছায়াকেও চেনে না, কেউ একটা ঘোরে হাঁটে। আমরা তা মানিনি। গবেষকের কাজ তো প্রশ্ন তোলা, কিন্তু সেই প্রশ্নের উত্তর এত ভয়ঙ্কর হবে বুঝিনি। প্রথম রাতে আমরা ক্যাম্প করি বাড়ির সামনের উঠোনে। ভিতরে ঢোকা নিষেধ, কারণ দরজাটা একশ বছর ধরে বন্ধ। কেউ খুলতেও পারেনি, কড়া পড়ে গেছে, তালা মরেছে, কিন্তু দরজাটা আজও দাঁড়িয়ে। রাত দুইটা ষোলো, আমি জেগে উঠে দেখি জয় উঠে দরজার দিকে হাঁটছে। আমি বললাম, জয়, ওখানে যাবি না। সে বলল, ও ভিতর থেকে ডাকছে। আমি তাকালাম। দরজার ফাঁকে সত্যি যেন এক জোড়া চোখ জ্বলজ্বল করছে, মানুষের নয়, গভীর, অস্পষ্ট, যেন সময়ের ওপার থেকে দেখছে। পরদিন সকালে এক বৃদ্ধ আমাদের বলেন, ওই দরজার ওপারে ছিল কালকুট নামের এক পুরোহিতের ঘর। তিনি ছিলেন রায়চৌধুরীর ঘরের গোপন তান্ত্রিক। তিনি নাকি সময়ের প্রেত নামক এক অভিশপ্ত শক্তিকে বন্দী করেছিলেন একটা বন্ধ ঘরে, আর সেই ঘরটাই ছিল দরজার ওপারে। শেষবার যখন কেউ দরজাটা খুলেছিল, তারা কখনো ফিরে আসেনি। শুধু ঘরের দেওয়ালে লেখা ছিল, সময় এখানে দাঁড়ায় না, যে ঢোকে সে আর নিজের হয়ে থাকে না। রাতের বেলা আবারও আওয়াজ পাই। এবার দরজার কপাট ধীরে ধীরে কাঁপে, কিন্তু কারো হাত নেই। জয় আবারও হাঁটতে থাকে দরজার দিকে। আমি বাদলকে নিয়ে ধরে ফেলি ওকে। ঠিক তখন দরজার ফাঁক দিয়ে দেখি ঘরের ভেতর আমাদের তিনজনই দাঁড়িয়ে আছি, কিন্তু মুখ নেই। আমরা পেছনে ছুটে যাই। বাদল চিৎকার করে উঠে, ভেতরেরটা আমি না, ওটা তো আমার মতো দেখতে।
সকাল হয় না। ঘড়ি বারবার তিনটা বেজে তেত্রিশ মিনিট আম দেখাচ্ছে। আমরা বুঝতে পারি, আমরা এখন শুধু রায়চৌধুরী বাড়ির ভেতর না, আমরা ঘরের অভিশপ্ত সময়বহরে আটকে গেছি। তখনই দরজার ওপার থেকে একটা ছায়া বেরিয়ে আসে, না মানুষ, না ভূত। সে বলে, তোমরা আমাকে চোখ দিয়েছ, এখন আমি তোমাদের স্মৃতি নেব। তোমরা কে ছিলে সেটা জানতেও পারবে না। একসময় জয় দৌড়ে ভিতরে ঢুকে পড়ে। দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। সে আর ফিরে আসেনি। আমরা বাইরে বসে কাঁপছি। তখন বাদল নিখুঁত বাংলায় বলল, রোহানদা, আমি বাদল না, ও তো আগেই ঢুকে গেছিল, আমি সেই ছায়া। তারপর সে অদৃশ্য হয়ে গেল, হাওয়ার মতো। আমি এখন একটা হাসপাতালে আছি। তিন বছর কেটে গেছে। কেউ বলে আমি নিখোঁজ ছিলাম। কিন্তু সবচেয়ে ভয়ানক কথা হল, আমার মাথার মধ্যে সব সময় একটা দরজার শব্দ বাজে। আর মাঝে মাঝে আমি আয়নায় নিজের পেছনে একটা ছায়া দেখতে পাই। সে দাঁড়িয়ে আছে দরজার পাশে। তুমি যখন দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, মনে রেখো, দরজার ওপার থেকে যারা তাকায়, তারা তোমার ছায়া খুঁজছে। আজকে যদি কেউ তোমার ছায়া দেখে, তুমি হয়তো সেই দরজা খুলে ফেলবে।